Anniversaire, joyeux anniversaire, maman. Joyeux anniversaire. sept, six, cinq, quatre, trois, deux, un, c'est la mort.
আসসালামু আলাইকুম, welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে হচ্ছে আমাদের এখানে আমরা one dish party করতেছি একটা পার্কে। তো সে পার্কে চলে এসেছি আর সবাই আসবে, সবাই একসাথে এখানে একটা one dish party করব, সবাই একসাথে অনেক আনন্দ করব, সারাদিন বাচ্চারাও এনজয় করবে। পুরো ব্লগটি দেখেন, আশা করছি ভালো লাগবে। আমরা সবাই নামছি, পার্কের দিকে যাইতেছি। কি অবস্থা, এক একজনের খাতা বালিশ সবাই এসে পড়ছে, সাইড দিয়ে পুরো পাতিল নিয়ে।
কালকে ভাই এমন এক পাতিল কয়জন আমরা কয়জনে খাই শেষ করে
তাহান স্কুটার নিয়ে আসছে। অনেক ভিড় আজকে পার্কে। আমরা এই সাইডে বসবো। আজকে হচ্ছে আমাদের one dish party. আছে দেখো বালিশ মালিশ দেখছেন দেখছেন বালিশ খাতা সব নিয়ে আসছে ঘুমানোর জন্য।
ওইটা ঘুমানোর জন্য আলাদা রেখে দেন।
ঠিক আছে না ভাই? তারপরে একটা ভাত কমাইবো না, ভাত কমাই বালিশ খাতা না লাগলে হইবো।
রাস্তা লোক দেওয়ার পাতিল নিয়ে হাজির।
আজকে যেহেতু আমাদের one dish party, তো ওয়ান ডিশ পার্টিতে আমরা সবাই চেষ্টা করি কিছু না কিছু আইটেম নিয়ে আসতে। এখানে যে ভর্তাগুলো দেখতে পাচ্ছেন সব কিছুই কিন্তু সাইড বাই নিয়ে আসছে, আর সেই সাথে ভাজিও ছিল। আর রুহি ভাবি, সরি রুহি ভাবি না, শামিমা ভাবি, সেও কিন্তু একটা ভর্তাও নিয়ে এসেছে। এছাড়া তরমুজও নিয়ে এসেছে। আসলে আমরা এক একজনকে এক একটা নিয়ে আসতে বলছি, আমরা যেহেতু অ্যারেঞ্জ করেছি তো আমরাই ভাগ করে দিয়েছি কে কোনটা নিয়ে আসবে সেই অনুযায়ী সবাই যার যেটা ভাগে পড়েছে সেটা নিয়ে এসেছে। আর শিফন ভাইরা গরুর মাংস নিয়ে নিয়ে এসেছিলো, নাজমুল ভাইরা হচ্ছে চিকেন নিয়ে এসেছিলো, তারপর রুহি ভাবিরা বাগের জুস এগুলো নিয়ে এসেছিলো। আমরা নেহেরে নিয়ে গিয়েছিলাম, সাইদ ভাই হরেক ধরনের ভর্তা নিয়ে এসেছিলো। তারপর ব্যাচেলার কিছু ছোট ভাইরা এসেছিলো, ওরা নতুন এসেছে, তারপর ওরা কিন্তু আমাদের সবার জন্য মিষ্টি নিয়ে এসেছিলো। আর আমার জামাইয়ের হাতে নেহেরিটা যেহেতু সবাই পছন্দ করে, তো নেহেরিটাই নিয়ে গিয়েছিল। আর এই তো আমাদের এখন খাওয়া দাওয়া শুরু। আজকে আসলে মূলত আমরা সারাদিন এই পার্কে থাকবো এবং বিকালে আমাদের এখানে একটা concert আছে এবং fireworks আছে, যে কারণে সবাইকে বলেছিলাম ফায়ারওয়ার্কসটা দেখার জন্য। কিন্তু যাদের যাদের বিকালে কোনো কাজ আছে তারা চলে যাবে এবং যারা ফ্রি থাকবে তারা আসলে থাকবে। আর এই তো সবাই মিলে একসাথে হলে আসলে আনন্দটাই অন্যরকম।
কি কি বলছো, কি করবা? বালিশ খাতা ভাড়া দিবা?
বালিশ ভাড়া দেবো পাঁচ ইউরো করে। আমার অনেকে বলছে এই বালিশ খাতা নিয়ে আসছে কেন, দেখ মানে খাওয়ার পরে।
সমস্যা নাই, এত কষ্ট করে নিয়ে এসেছেন।
হ্যাঁ আরে বাবা
শুনে না কোথায় কিনছে ইয়ে তানিয়া।
বলো কি বলছিলে একটু আগে?
একবারই পেমেন্ট করবেন, একবার বাইরে এলে শেষ, একবারই পেমেন্ট,
হ্যাঁ বাবা, অনেক ভালো লাগতেছে। তোমার জন্য একটা গিফট আছে।
আগে আগে পে করতে হবে।
বাঙালি আর কাহাকে বলে দেখেন, খাতা বালি সব কিছু নিয়ে আসছে পার্টিতে।
আমি আপনাকে বলি, আমি আপনাকে বলি, আপনি আসেন, আপনি ঢুইকা রাউন্ড আবার দিয়া বামে যাবেন,
তাহান সাইড চাচাকে মেসেজ দিতেছে। এখানে হচ্ছে ওয়াটার স্কেটিং হয়, এই যে ওয়াটার স্কেটিং করে, তারপরে ওই সাইড থেকে বোট আসে।
এক ঘন্টা পাঁচ ইউরো, আর দুইটা বালিশ দশ ইউরো, ভাবির জন্য এক ইউরো ডিসকাউন্ট, ঠিক আছে?
এন্ড পার্কে কি এই ব্যবসা শুরু করলা আইসা? পোলাপান সব বল খেলতেছে।
সব বড় হয়ে গেছে তো। এই সেই নি।
এই এটা এটা কি, এটা কি সাইদ ভাই, এগুলো কি, এটা কি,
হুম হুম হেভি।
নরমাল যে কাটবে সে একটু লবণ দেখবে না।
এটা কি, এটা কি?
সেই না এই
এমনা এমনা না, এমনা না, এমনা না,
মজা আমরা খাই বলো কিরকম মজা কিনা?
এমনা না, এমনা না, এমনা না।
খাইয়া কিন্তু একটা এক্সপ্রেশন দিতে হইব মজার কিনা।
বিসমিল্লাহ। না মিষ্টি আছে।
মিষ্টি আছে?
তবে হুম
ওই দিনটা আরো বেশি ভালো ছিল না?
হুম
না ওরা এই যে ইয়া তো।
এই যে এরা আসছে, এরা হচ্ছে পুলিশ, পার্কের পাহারা দেয়। দেখে কি অবস্থা। ছোট ভাই সাদাত হোসেন সীমান্ত চলে আসছে, আপনারা তো সবাই চিনেন, প্যারিসের খুবই নাম করা একজন ব্লগার, আমাদের সাথে আজকে জয়েন হয়েছে। তো সীমান্ত খাচ্ছে এখন, সীমান্ত ফ্রেন্ডরাও আছে। খাবার কেমন লাগতেছে?
খুবই সুস্বাদু, খুবই মজা হয়েছে।
খাবার কিন্তু আমরা সবাই মিলে বানাইছি, বুঝছো, কেউ কিন্তু একা না।
আমি তো ভাবতেছি যে এত খাবার সকালবেলা
না না, সবাই মিলে
নেহারি দিও, তারপরে বিফ।
উঠা।
সবই দেবো, সবই দেবো, এগুলো শেষ হয়ে
তো কেমন লাগতেছে সীমান্ত আজকে আমাদের সাথে জয়েন হয়ে?
আমি নর্মালি রবিবার দিন সকালে কাজ করি, শনিবার সকালে ঘুমাই। কিন্তু আপনাদের এই যে এই আজকের দিনের জন্যই আবার চেঞ্জ করে নিছি।
Thank you আসার জন্য।
সবার সাথে একসাথে দেখা হইলো, দেশের মানুষ।
এইটাই।
কই আগাও রে ভাই। ভাই আমার খাওয়া আমরা
আরে মা,
নেক্সট বুক ভাই।
চিনি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, মজা হয়েছে।
আমরা এখন চা খাইতেছি।
একা
তানিয়ার হাতের স্পেশাল পুদিনা চা।
আসতেছি, আসতেছি, আসতেছি।
পুদিনা চা। জি, সাথে লাস্ট মুহূর্তে এসে জয়েন করছে। তো এত লেট হওয়ার কারণটা কি বলেন ভাই?
আসবো কি আসবো না, শরীর ভালো কি ভালো না, এই করতে করতে একবার তো ডিসিশন একদম নিয়ে ফেলছিলাম যে না, আবার মনটা যেন কেমন লাগতেছিল যে একটা কথা হইলো, এই করতে করতে চলে আসলাম।
কনফিউশনে ছিলেন তাই তো? আমাদের টানে চলে আসছেন।
আসলেই আসলেই সবার সাথে দেখা হবে।
এখন ভাবিরা খাওয়া দাওয়া করবে, ভাবি নাজমুল ভাই। আমাদের খাওয়া দাওয়া তো শেষ।
না, এটুক নিয়ে নে, এটুক খেয়ে নে।
আবার আলাদা নিতে যাবে।
এখানে মিষ্টি বিতরণ চলতেছে না?
কিনা কেউ তো কয়নি, কেউ বলেনি।
কি কাঠটা বেশি মজা হয়েছে আপনার বোটটা?
অবশ্যই।
পাশে বসে বলতে আছে তো,
তোমার বোর কোনটা তুমি কেমনে বুঝবা?
এইটা
আর একটু দূরে থাকলে বলতো।
পাশে না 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 পাশে বসে বলতেছে তো, একটু ভয়তে খারাপ হলে হইব না, বুঝছো?
হুম,
একটু একটু দূরে গিয়ে ইন্টারভিউ নাও, তাইলেই বোঝা যাবে।
আরে ভাই, সে জানেই না যে তার বোর কোনটা।
আমরা ওই পাশে রোদ দেখে এই পাশে ছায়া চলে আসছি সবাই।
আহ ফুটবল খেলি আমরা এখন।
আল্লাহ কি সুন্দর সুন্দর পাইকার হয়েছে একদম। ফল পাড়ার নিজের টেকনিক। হ্যাঁ টান, গাছের গাছ ধরে টান দাও, আরেকটু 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 আরেকটু, জোরে জোরে।
করছে তার এই দায়িত্ব একা।
ভালো জিনিস আছে এখন কিন্তু, এটা কিন্তু মানে জনসাধারণের উদ্দেশ্যে না, যারা প্রাইজ পাবে তাদের জন্য।
তাইলে তো হাসান ভাই তো শুয়ে আছে তো আছে। আর আমি তো
এখন চলতেছে নেহারির পর্ব।
অনেক ভালো হয়েছে ভাবি, thank you.
Nazmul ভাই আসলে কনফিউজড, এটা নেহারি খাইতেছেন না তেহারি?
তুমি কি নিবা, নেহারি না চিকেন?
চিকেন গরু। আমরা তো নেহারি খাইছি, আমরা খাবো না।
ভাই আপনি চিকেন না গরু জিজ্ঞেস করছেন?
আচ্ছা এখন কি এখন
সাইদ ভাই আপনি কি চিকেন না গরু?
না, চিকেন গরু।
চিকেন গরু। তোমরা কি খাইতেছো এটা বলো? নেহারি। একজন তো বলছে তেহারি।
খাবি না মাংস দিয়ে খাবি?
আমরা হচ্ছে গরুর মাংস দিয়া নান,
এদিকে আয়। এক এক পিস চিকেন খাবো, যা আঙ্কেলটা বড় দিবে।
বাগেট, এখানে পটেটো গ্রিল আছে, চিকেন আছে।
ঠিক আছে, একটু খিদে লাগছে আমার, মাইক খাবা ভাই। কি দিব আপনারে?
গতকালকে বেশি মজা ছিল।
না, গতকালে কিন্তু একটা অন্যরকম একটা ইয়ে হয়েছে।
এইটা বলতেই হবে, এইটা বলতেই হবে।
আমরা যাই নাই, আমরা দেখছি। আমরা
আমাকেও খাইতে হইব, নাইলে আমরা বুঝতাম না।
আমরা নিজের ডোল নিজে পিটাইলে ওগুলো আমরা এগুলো বুঝি আমরা
বিশ্বাস করি না,
একবারই হয়।
রুহি ভাবির হাতের কফি খেয়ে আমরা আসলে আমাদের পার্কের পর্বটা শেষ করে আমরা এখন রওনা হব হচ্ছে যেখানে concert এবং fireworks হবে সেটার উদ্দেশ্যে। অনেকেরই কাজ ছিল তো অনেকেই চলে গিয়েছে, যারা আছে তাদের সবাইকে নিয়ে আমরা আসলে ওখানে যাচ্ছি fireworks দেখতে এবং concert দেখার জন্য।
আমরা হচ্ছে আসছি এখন fireworks দেখতে। এই যে বেলুন নিয়ে বসছে, এইটা আসো concert দেখতে।
T'as pas la pression, hein. She's dancing like she's never danced before. Merci pour toi. Ça s'appelle les up all night to the sun. I'm up all night to get some. We're up all night for good fun. I'm
কি এনজয়টা করতেছে।
Le feu d'artifice va commencer. Est-ce que vous êtes prêts pour le feu d'artifice? Ah, il paraît qu'il y a un anniversaire. Alors, c'est l'anniversaire de Momo, me dit-on. Joyeux anniversaire à Momo. Joyeux anniversaire, Momo. Joyeux anniversaire. Bravo. Alors, est-ce que vous êtes prêts pour le feu d'artifice? Alors, vous allez compter avec moi. dix, neuf, huit, sept, six, cinq, Quatre, trois, deux, un, c'est la mort!